Hey guys, assalamu alaikum. This is ALONE HASAN FF. Welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা? তো বরাবর নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটার মূল টপিকটা কি? আজকের ভিডিওটা কোনো টপিক নেই। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার, মানে আমার এক ভালোবাসার মানুষ আমাকে একটা কমেন্টস করছে যে ভাই তুমি এত বেশি সাবস্ক্রাইব গেইন করছো কিভাবে, অ্যান্ড আমাকে একটু বলো ভাই তুমি কি মাইক্রোফোন ইউজ করো? তো আমার এই সাবস্ক্রাইবের উদ্দেশ্যে বলতেছি। তো ফার্স্ট অফ অল তোমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করতেছি অ্যান্ড চেষ্টা করেও ফেলেছি। অ্যান্ড তুমি বলেছো যে তুমি এত বেশি সাবস্ক্রাইবার গেইন করছো কীভাবে? তো এখানে আমি বলবো যে আমি কোনো প্রকার সাবস্ক্রাইবার কিনি নাই বা কোনো প্রকার অ্যাপ কোনো গ্লিচ ইউজ করি নাই। ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমার ভালোবাসার মানুষ অ্যান্ড আমাকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করছে, তো এটা হচ্ছে মূল কারণ। আর আমাকে একটু বলো ভাই, এটা কোনো বলার কিছু নাই, তুমি রেগুলার ভিডিও আপলোড করো, তোমার কন্টেন্ট যদি ভালো হয়, তোমার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার ভালোবাসার মানুষ আস্তে আস্তে দিন দিন বেড়ে যাবে। আর তুমি কি কমেন্ট করছো, তো তুমি কি মাইক্রোফোন ইউজ করো? না ভাই, আমি কোনো রকম কোনো প্রকার মাইক্রোফোন ইউজ করি না। আমি সাধারণত ক্যাপকাট অ্যাপ দিয়ে এডিট করি, এটাই হচ্ছে আমার মূলত কথা। আর আমি কোনো প্রকার মাইক্রোফোন তো ইউজ করবো না, দূরের কথা, মাইক্রোফোন কি এটাই আমি জানি না ভাই। মাইক্রোফোন কোনো প্রকার মাইক্রোফোন লাগে না আমার কাছে। আমি শুধু ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, ক্যাপকাট দিয়ে ভয়েস দিই। অ্যান্ড আমি অ্যাডোবি ওয়েবসাইট আছে, তো ওই ওয়েবসাইট থেকে কিন্তু আমি ভিডিওর ভয়েসটা কিন্তু এডিট করি, এডিট করে কিন্তু ক্যাপকাটে নিয়ে এসে কিন্তু তারপরে কিন্তু আমি ভিডিও এডিট করি। তো এটাই হচ্ছে মূলত আমার ভিডিওর ভয়েস এডিটের কাজ। তো তোমরা কিন্তু জানো না, তো আমি কিন্তু এটা তোমার মাধ্যমে বলে দিলাম যে আমি কিভাবে ভয়েস এডিট করি অ্যান্ড ক্যাপকাট দিয়ে কিন্তু সব কিছু করি। আর বর্তমানে যুগে কিন্তু ক্যাপকাটে কিন্তু একটা বেস্ট এডিটর অ্যাপ। তো এই অ্যাপটা দিয়ে কিন্তু আজকাল বর্তমানে অনেক ইউটিউবাররাই কিন্তু এডিট করে থাকে, বড় বড় ইউটিউবাররা, অ্যান্ড এটাই কিন্তু সহজ হয়। তো গাইজ তোমরাও কিন্তু ভিডিও আপলোড করো, ভালোবাসার মানুষ অর্জন করো। ভালোবাসার মানুষ অর্জন করাটা কিন্তু খুব একটা সহজ না। হ্যাঁ, তা আমার ভিডিওতে কমেন্ট করছো, তো আমি কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্টস করে যেও। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি, কারণ গাইস আমি শুধু আজকে রিপ্লাই ভিডিও দিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ছোট্ট ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।